আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল মামুন, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমার পিছনে যে বিশাল কর্মযজ্ঞ দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় একটা প্রজেক্ট। এটা মোটামুটি ৭,৫০০ স্কোয়ার ফিটের একটা বিল্ডিং। এই বিল্ডিংটা আমার সাততলা হবে। এটা হচ্ছে গাজীপুর ড্রিম স্কোয়ার রিসোর্টের একটা প্রজেক্ট। ড্রিম স্কোয়ার রিসোর্টে অনেকগুলোই ভবন আছে, তবে এই ভবনটা নতুন করে হচ্ছে। এটা হচ্ছে ৭,৫০০ স্কোয়ার ফিটের একটা বিল্ডিং। এই প্রজেক্টটা আমার একটা আদর্শ প্রজেক্ট বলা যায়, কারণ এই প্রজেক্টটার সমস্ত কিছুই কিন্তু আপনার ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিউরিং করার জন্য কি সুন্দরভাবে চটের দিয়ে কলামটা কিন্তু পেঁচিয়ে রেখেছে। এতে কিউরিং করলে কিউরিংটা কিন্তু অনেকক্ষণ ধরে রাখে এই চটের বস্তাটা। এটা একটা আদর্শ প্রজেক্ট আমার, কারণ যে প্রজেক্টটার ম্যাক্সিমাম কাজগুলোই আমার ভালো লাগে। আরও কিছু বিষয় আপনাদেরকে, খুঁটিনাটি বিষয় এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখলে বুঝতে পারবেন যে কেন আদর্শ প্রজেক্ট বলছি। একটা প্রজেক্ট কত সুন্দর হতে পারে, পাশাপাশি একটা প্রজেক্টের কাজগুলো কত সুন্দর হতে পারে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলেন আসি যে কলমের এই স্মুথনেসগুলো কিভাবে সম্ভব হয়েছে, ক্লায়েন্টের চাহিদা এবং এইখানে কাজের গুণগত মান ঠিক রাখার জন্য এইটা এনে কিন্তু স্টিল শাটার ব্যবহার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট লিফট ঢালাই হওয়ার পর এখন কিন্তু দ্বিতীয় লিফটের কাজ চলছে। আপনাদেরকে কলমের কাছাকাছি নিয়ে যেয়ে যদি দেখায়, কলামের কর্নারগুলো কত সুন্দরভাবে শার্প হয়েছে, স্মুথনেসভাবে কাজ করেছে। অর্থাৎ এখানে স্টিল শাটার ব্যবহার করার কারণে কলমগুলো খুব সুন্দরভাবে শেপ চলে এসেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে কলমের কোথাও কিন্তু কোনো ভয়েড নেই, শুধু একটা দুইটা কলাম না, এইখানে প্রত্যেকটা কলমে আপনি যদি খেয়াল করেন, প্রত্যেকটা কলাম দেখবেন ঢালাইগুলো এত সুন্দরভাবে রেশিওতে ঢালাই করা হয়েছে। প্রত্যেকটা ঢালাই রেশিও ঠিক থাকার কারণে এখানে একটা কলমেও কিন্তু হানিকম্ব বের হয় নাই। আমরা সচরাচর বিভিন্ন প্রজেক্টগুলোয় কিন্তু যাই, গিয়ে দেখি কিন্তু আপনার কলামের রেশিও ঠিক না থাকার কারণে বা ঢালাইটা ঠিক মতো না করার কারণে, ভাইব্রেটর মেশিন ঠিক মতো ব্যবহার না করার কারণেই কিন্তু সমস্যা হয়। অনেক জায়গায় কলামগুলো স্মুথ হয় না। দেখতে পাচ্ছেন কত স্মুথ এই কলমগুলো। আর সর্বশেষ আরও একটা বিষয় দেখায়, দেখতে পাচ্ছেন কলমটা কিন্তু প্রত্যেকটা কলম হাফ লিফট ঢালাই দেওয়া। অর্থাৎ আমার এই বিল্ডিংটার ফ্লোর হাইট কিন্তু গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর হাইট হচ্ছে 14 ফিট। 14 ফিট, তো 7 ফিট প্রথমে ঢালাই দেওয়া হয়েছে, বাকি 7 ফিট কিন্তু এখন ঢালাই চলছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি লাইভ, এখন 7 ফিট ঢালাই চলছে। পাশাপাশি দেখেন ওনারা কিন্তু অবশ্যই আপনার ভাইব্রেটর মেশিন ইউজ করতেছে এবং মিস্ত্রিদেরকে বলাও লাগতেছে না, নির্দিষ্ট টাইম পর পর একবার বুঝিয়ে দেওয়া হয়েছে, নির্দিষ্ট টাইম পর পর কিন্তু ভাইব্রেটর তারা ব্যবহার করছে। আর এইটা সুন্দরভাবে ব্যবহার করার কারণেই কিন্তু কলমের স্মুথনেসগুলো এইভাবে আসছে। আরেকটা বিষয় আপনাদের দেখায়, দেখেন মিক্সার মেশিন ইউজ হচ্ছে খুব সুন্দরভাবে। ওইখানে কিন্তু আমরা কেউ সার্বক্ষণিক থাকতেছি না, মিস্ত্রিরা কিন্তু নিজের মতো করেই করছে। আর এ দেখেন চটের বস্তা ইউজ করা হয়েছে, প্রত্যেকটা কলমে কিন্তু চট দিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে যাতে কিউরিং করলে অনেকক্ষণ ধরে কলাম কংক্রিটে কিউরিং হতে পারে।
আর যেহেতু এখন গরমকাল, অনেক বেশি গরম পড়ে, যার কারণে এই সিস্টেমটা করা হয়েছে। আর এই প্রজেক্টটাই সার্বক্ষণিক যখন আমি আসি খুবই ভালো লাগে, কারণ এই প্রজেক্টের ম্যাক্সিমাম কাজগুলোই কিন্তু ডিজাইন অনুযায়ী করার চেষ্টা করছে তারা। রডের প্লেসমেন্ট থেকে শুরু করে ঢালাই এবং সমস্ত কাজ কিন্তু ভালোভাবে চলছে। এখন ফুটিংয়ের কাজ, এইখানে মোটামুটি দুইটা সেকশন, একটা সেকশনে মোটামুটি শর্ট কলামের কাজ শেষ করে গেট বিম শেষ করে এখন কিন্তু মেইন কলামের কাজ চলছে। দূরে দেখতে পাচ্ছেন আর একটা সেকশন, ওই সেকশনটায় আপনার ফুটিং ঢালাইয়ের কাজ চলছে, পাশাপাশি শর্ট কলাম ঢালাইয়েরও কাজ চলছে। আশা করি এই প্রজেক্টটা সামনের দিকে আরও আগাবে। আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।